দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ সেটি হলেন হাসিনা ভাইপার এই হাসিনা ডামি নির্বাচন আপনার তিরিশে ডিসেম্বরের নির্বাচন আগের রাত্রে হয়ে যাওয়া প্রত্যেকটি অবৈধ নির্বাচন প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন প্রত্যেকটি জনগণকে বন্দী দিল্লি দিল্লি দান করেছে এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সব কিছু তাদের কাছে ইজারা দিতে চান আপনার স্বাধীনতা আপনার সার্বভৌমত্ব এগুলো কোনো কিছুর দরকার নেই আপনি সব কিছু ইজারা দিতে চান আমার স্বাধীনতা আমরা রক্ষা করব। আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটেক্ট করব। আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে আপনি ওদেরকে সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশের পেট চিরে বুকের মধ্যে দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার জন্য কেন করছেন কারণ ওরা আপনাকে বৈধতার সিল দিয়েছে এই কারণে দিয়েছেন বন্ধুরা আমার যারা আমাদের পানি দেয় না যারা আমাদের সীমান্তে লোক হত্যা করে যারা আমাদের এখানে পেঁয়াজের দাম বেড়ে গেলে পরে ভারতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশে তারা আপনার বন্ধু হতে পারে কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু নয় বন্ধুরা আমার পশ্চিমবঙ্গে এবং আসামে ওখানে আপনার অনেক মুসলমান তারা ইন্ডিয়ার মুসলমান ওদেরকে বাংলাদেশি বলে আপনার মোদী সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন এরা বাংলাদেশ থেকে আসা এরা উই প্রকার যারা মত বলে তাদের নিজের দেশের মুসলমানদেরকে বাংলাদেশি মুসলমান বলে তারা আমাদের বন্ধু হতে পারে তারা আমাদের কোন ভালো চায় এই কারণেই এই যে লাইন এই যে সীমান্ত হত্যা এই যে রক্তাক্ত ঘটনা এই সমস্ত কিছুকে বৈধতা দেওয়ার জন্যই এদেশের জাতীয়তাবাদের প্রতীক দেশপ্রেমের প্রতীক গণতন্ত্রের প্রতীক তাকে দুই সালে গ্রেপ্তার করা হয়েছে গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুতরাং বলবে কে রেলওয়ের কথা বলবে কে করিডরের কথা বলবে কে সীমান্ত হত্যার কথা বলবে কে বলার একটাই কণ্ঠস্বর সেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তাই তাকে বন্দী করে খাবারের মধ্যে ওষুধ দিয়ে ক্রমান্বয়ে ধীরে ধীরে এই প্রচেষ্টার আমরা প্রতিফলন দেখছি আজকে অসম চুক্তি একতরফা চুক্তি জনবিচ্ছিন্ন একটি সরকারের চুক্তি বন্ধুর আমার এইটা আজকে জনগণ মানবে না আমি আগেও বলেছি আর কেউ নয় এই দেশের সবচাইতে বড় শত্রু এই দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ সেটি হলেন হাসিনা ভাইপার সাবধান থাকতে হবে আমি অবিলম্বে দেশনেত্রী বেগম জিয়া নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি খোদা হবে বাংলাদেশ জিন্দাবাদ